কারওয়ান বাজারে ঠিক একটু আগেই ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন কারওয়ান বাজারে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা একটি মানববন্ধন করছেন এবং একটা মিছিল করছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজকে তারা একজন ব্যক্তির ব্যক্তির ছবি দিয়ে, যেমনটি দেখছি আমরা ব্যানারে, তার তার নামে কিন্তু একটি মানববন্ধনের আয়োজন করেছিল এবং সে সময় যখন তারা মানববন্ধনের জন্য ঠিক দাঁড়াচ্ছিলেন সে সময় দুর্বৃত্তরা তাদের উপর হামলা করেছে বলে তারা যেমনটি জানাচ্ছিলেন এবং এ সময় তাদের সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। এটিকে কেন্দ্র করে আমরা যেমনটি দেখছি তারা এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের করেছে।
ভাই আনের মনে করলেন এনে চান্দাবাজ বেশি হয়ে গেছে বুঝছেন, আমরা শান্তি নিয়ে করতে চাইছিলাম, কিন্তু হ্যাঁ আমরা আরো উল্টা ই করছে, আমার উপরে হামলা করছে।
কি ঘটেছিল সে সময়, কি ঘটেছিল,
আমরা সুন্দরভাবে আন্দোলন করতেছি, আমাদের উপর লাঠি করে নিয়ে ধুমাধুম হামলা করা হয়েছে, দুই তিনজন আহত হয়ে গেছে।
কি ঘটেছিল আপনাদের সাথে, এখানে কি হয়েছিল আপনাদের সাথে, এখানে কি ঘটেছিল একটু বলেন ভাই, বলেন।
আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে গিয়েছিলাম, তারা রহমান আব্দুর রহমান সন্ত্রাসী পাঠিয়ে আমাদের ব্যবসায়ীদের উপরে হামলা করে।
আচ্ছা,
এতে আমাদের কয়েক কিছু ব্যবসায়ী আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসন আব্দুর রহমান সন্ত্রাসীকে এবং তার সন্ত্রাস দলে যারা আছে তাদেরকে গ্রেফতার করবে, না হলে আমরা আমাদের এই কর্মসূচি আরো বাড়িয়ে দেব।
আপনাদের উপর হামলা কেন করলো তারা?
তারা মূলত চাঁদাবাজ, তারা চাঁদাবাজের বিরুদ্ধে আমরা আন্দোলন এই মানববন্ধন করতেছিলাম। এই ক্ষেত্রে সে সন্ত্রাসী পাঠিয়ে আমাদের উপরে হামলা করেছে।
আইন শৃঙ্খলা বাহিনী কি বললো আপনাদের?
আইন শৃঙ্খলা বাহিনী আমাদের প্রতিশ্রুতি দিয়েছে এই ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করবে।
ঠিকানা
কথা বলবেন, লাইভে আছে। কি হয়েছিল আপনাদের সাথে?
এখানে হয়েছিল আপনার কারণ বাজারে চাঁদাবাজ নিয়ে ব্যবসায়িক বৃন্দরা নামছে, আপনার চাঁদাবাজের বিরুদ্ধে নামলো জনগণ। এখানে প্রতিবাদ করাতে রহমানের গ্রুপ এসে চাঁদাবাজ ব্যবসায়ীদের উপর অতর্কিত হামলা করে। তারপর এখন সবাই লাঠি নিয়েছে, ওরা পালিয়ে গেছে।
দর্শক, আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছিলাম, তারা যেমনটি জানাচ্ছিলেন তারা একটি মানববন্ধন রেখেছিলেন। একজন তারা যেমনটি জানাচ্ছিলেন যে তাকে তারা চাঁদাবাজ দাবি করে একটি মানববন্ধন করছিলেন, ঠিক সে সময় দুর্বৃত্তরা তাদের উপর হামলা করে বলে তারা আমাদেরকে জানানোর চেষ্টা করছিলেন এবং সে সময় তারা বেশ কয়েকজন তাদের মধ্যে আহত হয়েছেন এবং তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এমনটি কিন্তু তারা জানিয়েছে। এই মুহূর্তে যেমনটি দেখছেন যে কারওয়ান বাজার ঠিক রাস্তার মাঝখানে তারা এসে দাঁড়িয়ে পড়েছে, আর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারওয়ান বাজারে যারা সাধারণ ব্যবসায়ী রয়েছেন, সেই সর্বস্তরের যেসব ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, তারা আজকে একটি মানববন্ধনের আয়োজন করেছিল। সেই মানববন্ধন করার যখন প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক সে সময় তাদের উপর কে বা কাহারা হামলা করে এবং সেই হামলার কারণে তাদের বেশ কয়েকজন আহত হয়েছে বলেও তারা জানিয়েছেন। এবং আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে তারা কারওয়ান বাজারে একটি মিছিল বের করেছে। আপনাদের এই মিছিল কেন একটু বলবেন, জোরে বলেন।
মানববন্ধন মিছিল চাঁদাবাজি করতেছি ভাই, চাঁদাবাজি সব জায়গায় খালি চাঁদাবাজি করতেছে ভাই দোকানদারদের সাথে।
এই ধীরে আসেন, ধীরে আসেন, বলেন।
বলেন আজকের এই মিছিল কেন? এই ভাই ধীরে আসেন, এই ভাই ধীরে আসেন, ধীরে আসেন, ধীরে ধীরে আসেন, ধীরে আসেন, নাহলে ফুটেজ নিব। ধীরে আসেন, ধীরে ধীরে আসেন ভাই, ধীরে আসেন, ধীরে নাহলে ফুটেজ নিতে পারবো। চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের একটি মানববন্ধন তারা আজকে রেখেছিল এবং কারওয়ান বাজারের যারা সর্বস্তরের ব্যবসায়ী রয়েছে তারা এই মানববন্ধনটি করার সময় তাদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে বলে তারা দাবি করছিলেন। এবং এই মুহূর্তে তারা কারওয়ান বাজার প্রদক্ষিণ করে একটি বিক্ষোভ মিছিলও বের করেছিল এবং সেই মিছিলটি নিয়ে তারা আবারও তাদের যেই স্থান রয়েছে, যে ঘটনাস্থল, সেখানে তারা ফিরে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য তারাও রয়েছেন। তারা এখানে আমরা দেখেছি ঘটনাস্থলে তারা যেমনটি জানিয়েছেন তাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিলে ছিলই যখন থেকে আর কি শুরু হয়েছে ঠিক তখন থেকে আমরা লক্ষ্য করেছি যেমনটি তারা এসে জানিয়েছিলেন। এবং এই মুহূর্তে দেখছি যে যারা ব্যবসায়ী রয়েছে তারা তারা এক পাশ প্রদক্ষিণ করে একটি বিক্ষোভ মিছিল বের করে বের করেছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই দৈনিক ইত্তেফাকের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।